নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আজ অক্টোবরের সাত তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। খাতায় কলমে শরৎ চললেও শরতের কিন্তু নামগন্ধ নেই, বরং বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে পুজো উদ্যোক্তাদের যথেষ্ট বিড়ম্বনার মধ্যে রেখেছে। ধান চাষি ভাইদের কিন্তু কপালে চিন্তার ভাঁজ একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে, কারণ আর কিছুদিন পরেই ধান কাটা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। আজকের এই প্রেক্ষাপটে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় পৌনে আটটা বাজে। তো এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে খানিকটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, লাগোয়া আশেপাশে কিছু জায়গাতে বেশ খানিকটা ভালো রকমের মেঘের আনাগোনা রয়েছে। সেই সাথে মেঘের আনাগোনা রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা এবং লাগোয়া মালদা, সেই সাথে বাংলাদেশের রাজশাহী ডিভিশন এই এলাকাগুলোর উপরে, বাংলাদেশের রংপুর ডিভিশন এবং লাগোয়া উত্তরবঙ্গের কোচবিহার এবং তার আশেপাশে কিছু জায়গাতেও বেশ খানিকটা মেঘের আনাগোনা রয়েছে। অরুণাচল প্রদেশ থেকে শুরু করে আসাম এবং উত্তর পূর্বের পাহাড়ি সমস্ত রাজ্যেই কিন্তু এই মুহূর্তে বেশ ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। সেই সাথে বাংলাদেশে কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরাতে কোথাও আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার বেশ খানিকটা পরিষ্কার আবহাওয়া, এই ধরনেরই পরিস্থিতি কিন্তু নজরে আসছে। উত্তর পশ্চিম দিকে ভারতের এখানে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু বইছে, যেটা দিনের বেলাতে স্বাভাবিকভাবেই গরম চরিত্রের এবং রাতের বেলা কোথাও কোথাও খানিকটা টেম্পারেচার ড্রপ করাতে পারছে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিগত বেশ কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হাত ধরে কিন্তু তাপমাত্রা এবং তার সাথে ফিলস লাইক টেম্পারেচার খানিকটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। আগামী তিন চার দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু খুব বড় রকমের গরম ফিরে আসার সম্ভাবনা কিন্তু কম, অর্থাৎ যেরকম কমফোর্টেবল, মোটামুটি কমফোর্টেবল ওয়েদার চলছে, এটাই কিন্তু কন্টিনিউ করার সম্ভাবনা। তবে কোথাও কোথাও আর্দ্রতাজনিত অস্বস্তি বা কোথাও বেশ খানিকটা রোদের তেজের সঙ্গে খানিকটা গরম আবারও টের পাওয়া যেতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা এই এলাকাগুলোর উপরে বাতাসে কিন্তু ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে, কারণ উত্তর পশ্চিমের দিক থেকে হাওয়া সেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা পর্যন্ত এসে থমকে যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকছে এর আগে থাকা ঘূর্ণাবর্তটির সৌজন্যে। তবে ঘূর্ণাবর্তটি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে অ্যান্টিসাইক্লোনটি আরও একটু নিজের সক্রিয়তা বা উপস্থিতি জানান দিতে পারে। তো একই সাথে এই বঙ্গোপসাগরের দিক থেকে ঢুকে আসা লাগাতার আর্দ্রতা, অন্যদিক থেকে পশ্চিমের দিক থেকে ঢুকতে থাকা শুকনো হাওয়া, এই দুই বিপরীত চরিত্রের হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, সেই সাথে উত্তর পূর্বের সমস্ত পাহাড়ি রাজ্যের উপরে এই এলাকাগুলোর উপরে কিন্তু আকাশে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকছে। এই বজ্রগর্ভ মেঘ তৈরির অনুকূল পরিস্থিতি মোটামুটি অক্টোবরের বারো তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। তবে যত সময় যাবে সেটা কিন্তু ধীরে ধীরে দক্ষিণের দিকে নেমে আসবে, অর্থাৎ উত্তর দিকের এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘ তৈরির পরিস্থিতি একটু একটু করে যে অনুকূল থাকা সেটা কিন্তু কমতে থাকবে। কবে থেকে না অক্টোবরের এগারো বা বারো তারিখ থেকে। তো এই রকমের সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তো অর্থাৎ অক্টোবরের বারো তারিখ পর্যন্ত কিন্তু কম বেশি বৃষ্টি চলবে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং উত্তর পূর্বের বাকি পাহাড়ি রাজ্যগুলোতে। তারই মধ্যে কি হতে পারে, আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে দিনের যে কোনো সময় কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু নজরে আসতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টায়। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় বেশিরভাগ জায়গাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে, সব জায়গায় নয়, বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনাই থাকছে। আসামের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দুটো একটা জায়গাতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ মেঘালয় এবং ময়মনসিংহ সিলেট ডিভিশনে যে অতি ভারী বৃষ্টি হচ্ছিল এর আগে, সেটা কিন্তু এবার কমে আসবে এবং বৃষ্টিপাত এখানে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি আগামী কয়েকটা দিনে। আগামীকাল থেকে শুরু করে, অর্থাৎ আগামীকাল আটই অক্টোবর থেকে শুরু করে মোটামুটি এগারোই অক্টোবর পর্যন্ত কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্রধানত বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে। অর্থাৎ দুর্গাপুজোর মধ্যে যে বৃষ্টি থাকছে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা নিশ্চিত করেই বলা যাচ্ছে। অর্থাৎ দুর্গাপুজোর আনন্দে কিন্তু খানিকটা হলেও বিষণ্ণতা সুর নিয়ে আসতে পারে বৃষ্টি, এরকমেরই কিন্তু আশঙ্কা রয়েছে অন্ততপক্ষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার জন্য। সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও কিন্তু এই সময় অর্থাৎ আগামী কয়েকটা দিনও কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলার সম্ভাবনা। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি আগামী কয়েকটা দিনে কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এর আগের পূর্বাভাসে আপনাদের যেভাবে বলেছি সেই রকমেরই পরিস্থিতি কিন্তু কম বেশি চলার সম্ভাবনা। ধীরে ধীরে পশ্চিমের শুকনো হাওয়া তার প্রভাব বাড়াতে থাকবে এবং অক্টোবরের বারো বা তেরো তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এই এলাকাগুলোর উপরে কিন্তু অনেক বেশি প্রভাব বৃদ্ধি করে ফেলবে এই শুকনো হাওয়া। ফলে সেই সময় থেকে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমতে থাকবে।
তবে আপনাদের অবগতির জন্য বলতে চাইবো, আপাতত পরবর্তী পাঁচ থেকে সাত দিনের মধ্যে পূর্ব ভারতের এই রিজিয়নটাতে, সেই সাথে ঢাকা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে ভারতের উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, এই বেল্টটা জুড়ে কিন্তু খুব বড় রকমের বৃষ্টির সম্ভাবনা কম, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা অত্যন্ত কম। যেখানে বৃষ্টি হবে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। শুধুমাত্র মেঘালয়, আসাম এবং উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো কোথাও কোথাও, সেই সাথে বাংলাদেশের ময়মনসিংহ সিলেট ডিভিশন, এই বেল্টগুলো কোথাও কোথাও কিন্তু খানিকটা হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ নতুন করে পরবর্তী সাত দিনে ভয়ানক বন্যা পরিস্থিতির আশঙ্কা কোথাও নেই বললেই চলে। ধীরে ধীরে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে অক্টোবরের মোটামুটি বারো বা তেরো তারিখ নাগাদ, এবং সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু খানিকটা দক্ষিণ ভারতের গা ঘেঁষে তৈরি হওয়ার সম্ভাবনা। ধীরে ধীরে এই ওয়েদার সিস্টেমটা দক্ষিণ ভারতের দিকে যাওয়ার সম্ভাবনায় থাকছে। তবে এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে পূবালি হাওয়া আরও একবার জোরদার হতে পারে অক্টোবরের সতেরো বা আঠেরো তারিখ থেকে। ফলে সেই সময় ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আবারও একবার আরও একবারও বৃষ্টিপাত ফিরে আসার সম্ভাবনা থাকছে। এদিকে আরব সাগরেও কিন্তু একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, এবং ইতিমধ্যেই কিন্তু সিস্টেমটি তৈরি হতে শুরু করেছে। কেরালা থেকে মোটামুটি আনুমানিক পাঁচশো কিলোমিটার পশ্চিমে আরব সাগরের উপরে কিন্তু ওয়েদার সিস্টেমটা তৈরি হচ্ছে। তবে সেটা ধীরে ধীরে ইন্টেন্সিফাই করে পশ্চিম এবং উত্তর পশ্চিম, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ড থেকে দূরে সরতে থাকবে ওমান বা ইয়েমেনের দিকে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত যা পরিস্থিতি তাতে বঙ্গোপসাগর এবং আরব সাগরের দুটো সিস্টেমের মধ্যে কোনো একটা খানিকটা বেশি শক্তি বৃদ্ধি করতে পারে, বেশি সম্ভাবনা আরব সাগরের সিস্টেমটি, কারণ এটা অনেক বেশি সাগরে থাকার সময় পাবে এবং এটা একটা সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও থাকছে। বঙ্গোপসাগরে আপাতত ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কম, সেক্ষেত্রে অক্টোবরের শেষের দিকে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের উপদ্রব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে বলেই মনে হচ্ছে। আপাতত পরবর্তী কয়েকটা দিনে বৃষ্টি, তার পরবর্তীতে দু চার দিন শুকনো আবহাওয়া, তারপর আবারও দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টি ফিরে আসার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।